সেই গানটা কিন্তু আমাদের জন্য, সবার জন্য রিলস বানাতে হবে সবাইকে। একদম ও উদয়ন জেঠু, ও উদয়ন জেঠু, ও সায়ন্তন দা, ও ঠিক এভাবে রিলস বানাতে হবে। আর আমার যত ফলোয়ার্স আছে প্লিজ সবাই কিন্তু রিলস বানাবে এন্ড শেয়ার করবে। ফুল ভিডিও মেবি আসবে খুব তাড়াতাড়ি, এসে গেছে। ওকে, সো আমি অবশ্যই শেয়ার করবো। আমার আইডি তো আপনারা যারা যারা দেখেন পাবেনই। Thank you সবাইকে, আর দিনটা সবাই এনজয় করুন। Thank you. এখানকার সায়ন্তন দা, আমাদের জেঠু কোথায় চলে গেছে? আচ্ছা, জেঠুকে, কারণ জেঠুর পুরো প্রোগ্রাম, বিকালবেলা একটা প্রোগ্রামে ছিলাম, আর জেঠুর তো অনেক শিডিউল আছে, সেই সাথে আজকে এখানে প্রেজেন্ট আছে সবার ভালোবাসায়। কিন্তু আমাকে বললো একটু আগে দেখা হলো যে যেতে হবে, ওখানে অনেকে আসছে। আর এই গানটা মেনলি আমাদের কিন্তু একটা পুরো হার্ট টাচিং বা একটা ইমোশন হওয়া দরকার, এটাকে হিট করতে হবে ভাই। হিট না করলে কিন্তু মিলিয়নের উপরে ভিউজ লাগবে। সবাই কিন্তু এই গানে ধামাল করো। আর এখানে আমাকে ইনভাইট করেছে আমাদের এখানকার পার্থ দাস ও রুবেল দা। রুবেল দাকে তো অলওয়েজ thank you. প্রথমে কানেক্ট যেদিন করে দিল আমার সঙ্গে মন্ত্রী বাবুর, তখন আমি যখনই কোলাপ করলাম আলাদাই রকম একটা লোক, আমার ভুল ত্রুটি বিভিন্ন সেগুলো নিয়ে বোঝালো। আমি কিন্তু ভিডিও করেছি স্যারের সঙ্গে, দেখেছেন কি? স্যারের কিন্তু পুরো একটা আশা এই পুজোতে দিনহাটার শহর বাইরের সমস্ত জনগণ যাতে ভালো করে এনজয় করে, পুজো যাতে এন্টারটেন হয়, পুজো যাতে ঘোরে। আপনার সবাই স্যার যে নিয়মগুলো করেছে সমাজ কল্যাণের জন্যই কিন্তু করেছে, ট্রাফিক রুলস থেকে শুরু করে বিভিন্ন কিছু, সেগুলো মানতে হবে। ভাই মদ ফদ নেশা টেশা করেন না রে ভাই, ভাই ভাই ওরকম হয় না কথা। পরিবেশটা সবার, পরিবেশটা আমাদের, আমরা ভালো থাকলে সব ভালো থাকবে। আর মুখস্থ হয়েছে গানটা? গানটা
হবে একবার, হবে একবার, হবে।
তাহলে ওকে, ঠিক এভাবে কিন্তু এবার পুজোয় শুধু পুজোয় না, নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কিন্তু সবাই কিন্তু শেয়ার করবে। কিন্তু গানটা আমাদের উত্তরবঙ্গের গর্ব, আমাদের সবার প্রিয় উদয়ন জেঠু এবং সায়ন্তনদার কিন্তু এই উদ্দেশ্যে গান বানা হয়েছে। সবার কিন্তু সাপোর্ট চাই, ভালোবাসা চাই। অ্যাকচুয়ালি এটা সোশ্যাল মিডিয়া দেখাতে হবে, কারণ সোশ্যাল মিডিয়া পোস্ট হয়েছে। ওকে প্লিজ, কিন্তু এটা রিকোয়েস্ট কিন্তু আমার তরফ থেকে। আর পুজো এনজয় করছেন তো? হ্যাঁ, দিনটা কিন্তু এক নম্বরই থাকে, এক নম্বরই কিন্তু থাকতে হবে। উত্তরবঙ্গে না, পুরো দেশের মধ্যে কিন্তু একদম পেপারিং হয়। সিরিয়াসলি, বাঙালি সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব তো, তো বাঙালির মধ্যে মানে আলাদাই লেভেলের খেলা হয় কিন্তু। সিরিয়াসলি, এই দিনটার নাম শুনলে কিন্তু গুগলে সার্চ করুন একবার, দেখুন যে দিনটার পুজো সবসময় টপেই থাকে। এর জন্য বড় অবদান কিন্তু উদয়ন জেঠু কিন্তু অলওয়েজ আছে, আর উদয়ন জেঠুর সঙ্গে যারা তোমরা আছো। আচ্ছা, এবার একদম লাইভ হলে মজা হবে। এবার যিনি গান করেছে ওনাকে আমি এখানে ডাকছি। আর গানটা বিভিন্ন কন্টেন্ট আইডি, যেমন আইটিউন থেকে শুরু করে ফেসবুকের কন্টেন্ট আইডি, ইনস্টাগ্রামের আইডিতে সার্চ করবেন। কি ও ও উদয়ন জেঠু আমরা তোমার ফ্যান, সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, সো এখন লাইভে আমরা যে হুক লাইন, ও উদয়ন জেঠু আমরা তোমার ফ্যান, সায়ন্তন দা আমরা তোমার ফ্যান, সেই গানটা হবে, স্যার বলবে আর আমরা সবাই একসাথে বলবো এবার। ওকে,
চলো রেডি, 1 2 3 গো। ও উদয়ন জেঠু আমরা তোমার ফ্যান। 2 3 গো। ও সায়ন্তন দাদা আমরা তোমার। আবার 1 2 3 গো। ও উদয়ন জেঠু আমরা তোমার। 1 2 3 গো। ও সায়ন্তন দাদা আমরা তোমার। Thank you সবাইকে, thank you.
আচ্ছা, গানটা চালা একবার, গানটা চালা একবার। তুমি হলে পিতা, তোমারই পরিবার, এ মাটির জনতা। আগুন আগামীর স্পন্দন, তোমারই সুপুত্র। আনবিটেবল লিডার তুমি জানে হিন্দুস্তান, কথা কম কাজ বেশি তোমারই স্লোগান, সোনা করে লেখা হবে। চলো 1 2 3 4। আমরা তোমার ও উদয়ন জেঠু, আমরা তোমার। চলো, thank you সবাইকে। ভাই গানটা, thank you সবাইকে।